তুফানের পরপর আসলে আগন্তুকেরই অবস্থান। তো আগন্তুক আসলে দেখলেই বোঝা যাবে যে কেমন আমরা বানাতে চেয়েছি।
কিছু গল্প তৈরি হয়, কিছু চরিত্র তৈরি হয় আসলে তার জন্য।
যদি সত্যি কথা বলতে চাই, এই কাজটা আমি শুরু করেছিলাম ওয়েব ফিল্ম হিসেবে। সো ওয়েব ফিল্ম হিসেবেই করছিলাম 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 বাট হঠাৎ করে মনে হলো, আমাদের টিমের মনে হলো এটা সিনেমা। অনেক অনেক সিনেমা আসলে হয়ে যায় ওয়েব ফিল্মের মতন, বাট ওয়েব ফিল্ম করতে গিয়ে আমরা সিনেমা বানিয়ে ফেলেছি। সো সিনেমাটা হচ্ছে লার্জার দেন লাইফ, সিনেমা হচ্ছে একটা বিগ বিগ ক্যানভাস।
ইয়েস,
সো যেহেতু ওয়েব ফিল্মটা সিনেমার মতন হয়ে গেছে, সো এখানে আসলে নিশ্চয়ই কোনো কিছু আছে দেখেই সিনেমার মতন হয়ে গেছে।
ট্রু ট্রু,
সো ভালো লেগেছে, গল্পটা অসাধারণ, এবং যারা যারা কাস্টিংয়ে ছিল, শ্যামল ভাইয়া, মিলি বাসার ম্যাম, আরও অনেকেই ছিল। সো সব মিলিয়ে একটা আমার কাছে মনে হয় একটা ফুল, যেই সাইকো থ্রিলার মুভি বলা হয়, সে পুরো পুরো একদম সাইকো থ্রিলার মুভি একটা বলা চলে আগন্তুক। সো আগন্তুক আসলে দেখলেই বোঝা যাবে যে কেমন আমরা বানাতে চেয়েছি, কিংবা আদৌ কি বানাতে পেরেছি কিনা, কিংবা এখনকার বাংলাদেশের প্রেক্ষাপটে যায় কিনা, এটা আসলে দেখতে দেখলেই বোঝা যাবে। বাট আমি এখন পর্যন্ত, টু বি ভেরি অনেস্ট, এখন পর্যন্ত যেহেতু রাফি ভাই আমার পাশে ছিল, তার কথাই বলি, বলতে তো কোনো অসুবিধা নেই। তুফানের পরপর আসলে আগন্তুকেরই অবস্থান আমি যতদূর শুনতে শুনতে পাচ্ছি। So it's a very big thing for us. Competition ওয়ার্ডটা আনলে আমার কাছে কেন জানি নেগেটিভ ওয়ার্ড দাঁড়ায়। সো নেগেটিভ কোনো কিছুই আমার কাছে আনবেন না। না না, আমার কাছে কেন জানি মনে হয় নেগেটিভ কম্পিটিশন আছে, ঠিক আছে, ওর থেকে আমার আগে যেতে হবে, ওর থেকে আমার, ভাই এরকম চিন্তা ভাবনা আমরা একদমই মাথায় না আনি। সুস্থ স্বাভাবিক প্রতিযোগিতা আমরা আসলে চেষ্টা মানে করার চেষ্টা করি। সো তুফান ভালো যাচ্ছে, খুব ভালো, কারণ আমাদের বাংলা সিনেমা যদি এখন ভালো যায়, এটা আমাদের জন্য, সবার জন্য খুব ভালো।
সবার জন্যই ভালো, সবার জন্য ভালো।
তুফান ভালো যাচ্ছে, এরপরে আগন্তুক ভালো যাবে, এরপরে আরও যারা যারা যেই যেই সিনেমা আসবে, পরবর্তী যেই সিনেমা আসবে সেই সিনেমাগুলো ভালো যাবে। সো এইটাতে আসলে কি হয়, আমাদের বাংলা সিনেমার যেই প্রযোজক তারা আসলে উৎসাহিত হয়, আচ্ছা বাংলা সিনেমা ভালো যাচ্ছে, তার মানে বাংলা সিনেমা ইনভেস্ট করা যায়, বাংলা সিনেমা এই পর্যায়ে যাচ্ছে, আচ্ছা ঠিক আছে এখন এই কোটি টাকা ইনভেস্ট করি, ওই কোটি টাকা ইনভেস্ট করি। সো এইটা আসলে আমাদের জন্য পজিটিভ। সো এই জায়গা থেকে আসলে আমাদের আমাদের কাছে মনে হয় বাংলা ছবি এখন ভালো যাওয়া উচিত।
নির্মাতা হিসাবে আমার এটা তৃতীয় ছবি, আর সেই হিসাবে দর্শকের যে মানে রেসপন্স পাচ্ছি খুব ভালো, কারণ দর্শক আসলে গল্পের ছবি দেখতে পছন্দ করে। আমি সেরকম একটা গল্পের ছবি প্রকাশ করার চেষ্টা করেছি এবং কালকে অনেকেই আমাকে ঢাকার বাইরে থেকে ফোন করেছে যে আমাদের ঢাকার বাইরে ছবিটা এখন আসেনি, সিঙ্গেল স্ক্রিনে কবে আসবে? আমরা বললাম যে আপনাদের এই ভালোবাসার জন্যই আমরা দ্বিতীয় সপ্তাহে আমরা ঢাকার বাইরে ছবিটা নিচ্ছি। দর্শক রেসপন্স যারা যারা দেখেছে তাদের কাছ থেকে ভালো পেয়েছি। পরিচালকের আসলে অনেক চিন্তা থাকে যে আমি যে গল্পটা বলতে চাই সেই গল্পটা আসলে পর্দায় বা মানুষ কিভাবে এটাকে বিশ্বাস করবে, সেই বিশ্বাসের জায়গায় আমি খুব চেষ্টা করেছি এবং চেষ্টার জায়গায় কখনো ত্রুটি রাখিনি। আশা করি একটা ভালো কিছু হবে এবং দর্শক অলরেডি প্রথম দিন দেখে ফেলেছে। সেই জায়গায় আমার কাছে মনে হয়েছে কিছু কিছু জায়গায় যে না, আমি আমার যে চেষ্টাটা করেছি সেই চেষ্টার জায়গায় সফল হয়েছি। প্রচারণার জায়গায় কারণ হচ্ছে সেন্সর না করলে তো আসলে আমি আসলে আমি আমার সিনেমাটা হলে যাচ্ছে কি না আমি তাহলে শিওর নই। আমাদের আসলে খুব মানে অল্প সময়ের মধ্যে আমাদের সেন্সরটা হয়েছে, সেন্সর হওয়ার পরে যতটুকু আমরা পেরেছি প্রচার করতে, মানে প্রচারের জন্য, এবং যতটুকু এগিয়েছি দর্শকদের কান পর্যন্ত আমাদের আগন্তুকের শব্দটা পৌঁছেছে। এখন তারা এসে আমাদের ছবিটা দেখবে।
আশাবাদী তো সব কাজেই, আশাবাদী তো সব কাজই, সব কাজের মধ্যেই মানে আশা থাকে। সো আশাবাদী এটাতেও। চ্যালেঞ্জ, কেমন কম্পিটিশন হচ্ছে, কেমন আশাবাদী, এগুলো ওনারা, আমরা পারফরমেন্স করেছি, আমরা তো আশাবাদী, আমরা পারফরমেন্স করলে ওটা আমাদের কাছে বাচ্চার মতো।
আপনাদের কাছে কেমন লাগছে?
সো এই বাচ্চাটা বের হচ্ছে, আপনারা দেখতে পাবেন, তো এটা তো খুবই মানে কেমন লাগে একটা মায়ের, বা ঠিক সেরকমই লাগছে।
না দেখুন, আমরা আসলে যেই কাজই শুরু করি আমরা কিন্তু একটা আশা নিয়ে শুরু করি যে না এই কাজটা খুব ভালো হবে, কারণ আমরা প্রত্যেকটা আর্টিস্ট খুব ভালো কাজ করতে চাই, ভালো সিনেমা তৈরি করতে চাই, ভালো যেই যেই কাজেই যেই জায়গা থেকে যে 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 কাজগুলো করছি, সিনেমা, নাটক কিংবা ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম, প্রত্যেকটা আর্টিস্ট যখন কোনো কাজ করে খুব আশা নিয়েই কাজ করে।
উঠে দিব, পড়ে যাবে অনেক
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কাটছাট তো একটু করে, যেহেতু চিত্রনাট্য আমার করা, গল্পটা আমার নিজের, তো ওই জায়গা থেকে যখন এই চিন্তাটা আসলো, মোমেন্টগুলো আমি আমার মতন করে সুন্দরভাবে সেটাকে ডিজাইনটা চেঞ্জ করে ফেলেছি আমি। তারপরে হচ্ছে আরেকটা কথা হচ্ছে বাজেটের যেই কথাটা বললেন, আমার গল্পের আসলে অনেক বাজেটটা প্রয়োজন হয় নাই। এটা একটা একটা গল্পের ছবি, গল্পটাকে প্রকাশ করার জন্য যে লোকেশনের একটা সাপোর্ট ছিল সেটা আমরা ন্যাচারালি পেয়ে গেছি। যে ওইটা যদি না পেতাম হয়তো এটা আমাদের সেটে যেতে হতো, তাহলে অনেক বেশি বাজেটের দরকার হতো। ওইটা যেহেতু আমরা ন্যাচারালি পেয়ে গেছি, অনেকটা বাজেট আমরা সেখান থেকে মানে সেভ করতে পেরেছি এবং ঠিকঠাকভাবে ছবিটা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি।
একটা প্রশ্ন, পূজা চেরি আর শ্যামল ভাইকে কেন চুজ করলেন? অন্য কোনো চিন্তা ছিল, অন্য আর্টিস্টের চিন্তা?
কেন আমাদেরকে দেখতে ভালো লাগে না?
না না না, ভাইয়ের কাছে, ভাইয়ের ভালোর বিষয়।
আমাদেরকে দেখতে ভালো লাগে না?
আমাদের এই সিনেমায় ও যে ক্যারেক্টারটা করেছে ওটা না শ্রাবণী। তো যখনই স্ক্রিপ্টটা করি তো তখনই সর্বপ্রথম ওকে আমি ফোন করেছি, যে তখন ফোন ধরেনি এবং তারপরে রাতের বেলা ফোন ব্যাক করেছে। কারণ হয় না কিছু গল্প তৈরি হয়, কিছু চরিত্র তৈরি হয় আসলে তার জন্যই। আমার কাছে মনে হয়েছে শ্রাবণী ক্যারেক্টার পূজার জন্যই।
Thank you.